British Parliament dissolved as 5-week campaign period begins leading up to the general election on the 4th of
Our country has fought through the most challenging time.
Had an audience with Her Majesty the Queen.
And it's probably the least well-kept secret.
যুক্তরাজ্যে আগামী 4 জুলাই অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন সামনে রেখে আজ বৃহস্পতিবার পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে। নির্বাচনী তফসিল অনুযায়ী যুক্তরাজ্যের পার্লামেন্টের 650টি আসন মধ্যরাত থেকে শূন্য হয়েছে। এর মধ্য দিয়ে 5 সপ্তাহের নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। গত 22 মে বিকেলে লন্ডনের 10 নং ডাউনিং স্ট্রিটের সামনে হাজির হয়ে আগাম নির্বাচনের ঘোষণা দেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি জানান, পরবর্তী নির্বাচন হবে 4 জুলাই। যুক্তরাজ্যের বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত 6 মাস আগে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দেন ঋষি সুনাক। এ নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। প্রশ্ন উঠে, মেয়াদ শেষের আগেই কেন নির্বাচন চাইছেন সুনাক? বিশ্লেষকরা বলেছেন, জনপ্রিয়তা ক্রমেই কমতে থাকা, অর্থনৈতিক চ্যালেঞ্জ সহ নানা চাপে ছিলেন সুনাক। তাই আগাম নির্বাচন করে পার পাইতে চাইছেন তিনি। তবে এবারের নির্বাচনে চরম চ্যালেঞ্জে পড়তে পারে ক্ষমতাসীনরা। কেননা গত 2 মে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে ব্যাপক ভরাডুবি হয় ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টির। এর ফলে রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরতে লেবার পার্টির আত্মবিশ্বাস বেড়েছে। ধারণা করা হচ্ছে, টানা 14 বছরের কনজারভেটিভদের শাসনের পর এবারের নির্বাচনের মধ্য দিয়ে দেশটিতে লেবার পার্টির শাসন ক্ষমতায় ফিরতে পারে।